আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধাভাজন জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বর্তমানে আমাদের দেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যর অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদ, শিক্ষা সিলেবাসে ধর্মীয় শিক্ষা সংকোচন বন্ধ, ইসলাম দেশ ও মানবতা বিরোধী মদের বিধিমালা বাতিল, স্বাধীনতার মূল লক্ষ্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত কল্যাণ রাষ্ট্র গঠনে ইসলাম হুকুমত কায়েমের লক্ষ্যে আগামী বিশে মে দুই হাজার বাইশ শুক্রবার বাদ জুমা বঙ্গবন্ধু উদ্যান তথা ব্লেক্স পার্স বরিশাল ময়দানে আমাদের জাতীয় মহাসমাবেশ, বরিশাল বিভাগীয় জাতি মহা জাতীয় মহাসমাবেশ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমরা সমাবেশকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কিছু কর্মসূচি হাতে নিয়েছি। সমাবেশকে সফল ও সুন্দরভাবে বাস্তবায়নের লক্ষ্যে একশো এক সদস্য বিশিষ্ট বাস্তবায়ন কমিটি এবং এর আওতায় অনেকগুলো উপকমিটি গঠন করা হয়েছে। প্রতি জেলা উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সকল সহযোগী সংগঠনের সমন্বয়ে শক্তিশালী ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে। তিন, বরিশাল বিভাগের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন এমনকি ওয়ার্ড পর্যন্ত ব্যাপক দাওয়াতি কার্যক্রম চলছে। সর্বত্র পোস্টার, ফেস্টুন, ব্যানার লাগানো হয়েছে। ইউনিয়নে ইউনিয়নে মাইকিং চলছে। পাঁচ, গুরুত্বপূর্ণ স্থানসমূহে সমাবেশকে সফল করতে মিছিল করা হয়েছে। ছয়, গুরুত্বপূর্ণ জনসমাগম স্থলে টিম আকারে লিফলেট বিতরণ করা হয়েছে। সাত, অনলাইন ভিত্তিক ব্যাপক প্রচার চলছে। আট, সমাবেশ সফল করতে বিভাগের আওতাধীন সকল জেলা উপজেলায় বাস্তবায়ন কমিটির বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ব্যাপক সফল সফর করা হয়েছে। নয়, সমাবেশে নিরাপত্তা ও শৃঙ্খলা বিধানে তিন শতাধিক নিজস্ব স্বেচ্ছাসেবকের টিম গঠন করা হয়েছে এবং প্রশাসনের যথাযথ কর্তৃপক্ষের নিকট নিরাপত্তা চেয়ে আবেদন করা হয়েছে। দশ, একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং মেডিকেল টিমের জন্য অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে। এগারো, প্রচণ্ড গরমের কথা বিবেচনায় এনে আগত কর্মীদের জন্য গাড়িতে গাড়িতে পানি, শরবত ও খেজুর ব্যবস্থা রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতা কামনা করছি। আমাদের ইস্যুগুলি জাতীয় এক ইস্যু। বর্তমানে নিত্য প্রয়োজনের দ্রব্যমূল্যের অবস্থা কি আপনারা সবাই অবগত, এবং বাস্তব বাস্তবতাও হলো এই যে আসলে যারা মধ্যবিত্ত লোক তাদের বাজার করতে গেলে তাদের ব্যাগ খালি চলে আসে, ব্যাগের মধ্যে কিছু নেওয়া সম্ভব হচ্ছে না। এক তো তৈলের অবস্থা, আবার পেঁয়াজের দামও হঠাৎ করে বেড়ে গেছে, আবার আটার দামও বেড়ে গেছে, আবার চাউলের অবস্থাও খারাপের দিকে যাচ্ছে। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে বাংলাদেশের হয়তোবা হতে পারে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। এর জন্য আমাদের জনগণকে সচেতন হতে হবে। আর সরকার, আমি মনে করি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধে সে ব্যর্থ হয়েছে। সে যদিও আন্তর্জাতিকভাবে কিছু জায়গাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নাই, লেকিন বাংলাদেশে করা সম্ভব ছিল। কিন্তু আমরা কি দেখেছি, আগে থেকে পদক্ষেপ গ্রহণ না করে সরকার বিভিন্ন মুনাফাখোরদেরকে সুযোগ সুবিধা দেওয়ার পরে হঠাৎ করে যদি চেপে ধরতে চায় তাহলে এটা বন্ধ করা সম্ভব না। অনেক আগের থেকেই যদি পরিকল্পনা নিয়ে বন্ধ করার চেষ্টা করত তাহলে অবশ্যই বন্ধ করতে পারত। শিক্ষা সিলেবাসে ধর্মীয় শিক্ষা সংকোচন, আপনারা দেখেছেন যে এখন ধর্মীয় শিক্ষার উপরে পরীক্ষা হবে না। যেই সাবজেক্টে পরীক্ষা হয় না সেই সাবজেক্ট আসলে কেউ পড়াশোনা করে না। সেখানে শুধু তাই নয়, সংকোচনের পরিবর্তে ইসলামকে ধ্বংস করার আর এক চক্রান্ত চলছে, সেটা হলো ডারউইনের বিবর্তনবাদ সমাজ বিজ্ঞানে সেট করা হয়েছে। আর একজন ধার্মিক, চাই সে যে ধর্মেরই হোক না কেন, সে কোনো অবস্থাতেই সৃষ্টিকর্তাকে অস্বীকার করতে পারে না। অথচ আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ডারউইনের মতবাদ সেখানে সেট করা হয়েছে। এটা বাতিল করার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি, কোনো অবস্থাতেই যেন এটা না থাকে। আর স্বাধীনতার মূল লক্ষ্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। আজকে আপনারা দেখেছেন সাম্যতা নাই। যে সরকারি দলে থাকবে সে তো মর্যাদা সম্পন্ন হবে, সে তো সমস্ত সুযোগ সুবিধা পাবে, আর যারা সরকারি দলে থাকবে না তারা কোনো সুযোগ সুবিধা পারবে না। আর মানবিক মর্যাদার অবস্থা তো আপনি লক্ষ্য করেছেন যে আজকে মানুষের অবস্থাটা কি, জান মাল কোনো কিছু নিরাপত্তা নেই এবং মানুষ সম্মানে জীবন যাপন করবে সেই পরিস্থিতি এখন বাংলাদেশে বিরাজ করতেছে না। সামাজিক ন্যায় বিচার অবস্থা খুবই খারাপ। যদি আপনি দল করেন, সরকারি দল করেন, তাহলে তো আপনি যতই কেসের আসামি হন না কেন আপনি মুক্তি পেয়ে যাবেন। আর যদি আপনি ক্ষমতাসীনদের দল না করেন তাহলে দেখা যায় যে আপনি ঘরে থাকলেও আপনার বিরুদ্ধে কেস হবে। কাজী এই দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত কল্যাণ রাষ্ট্র কামনায় আমরা এই আয়োজন করছি। আর ইসলামী হুকুমত ব্যতীত এই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার কোনো কি প্রতিষ্ঠিত হতে পারে না। আর ইদানিং দেখেছেন কিছু লোক ঘাদানি যারা, যাদেরকে সরকারি তরফ থেকে দায়িত্ব দেওয়া হয় নাই কোনো নাগরিককে নাগরিকের ব্যাপারে তদন্ত করতে, কিন্তু তারা নিজেদের থেকেই আর এক নাগরিকের বিরুদ্ধে তদন্ত করে একশো ষোলো জন আলেম এবং এক হাজার মাদ্রাসার বিরুদ্ধে যে রিপোর্ট দুদকে পেশ করেছে, আমরা মনে করি এটা অবৈধ হয়েছে। এটা আইন কোনো অবস্থাতেই কাভার করে না। কাজী যেহেতু অনধিকার চর্চা হয়েছে, এর জন্য আমি বাংলাদেশ সরকারকে বলবো এইটা আপনি তদন্ত করে তাদের বিচারের আওতাধীন আনার জন্য আমি অনুরোধ করব। বাকি কোনো প্রশ্ন থাকলে।
জি, আমি একটা বিষয় জানতে চাই যে আপনাদের এটা তো বিভাগীয় সমাবেশ, তো আপনারা কি পরিমাণ এখানে লোক সমাগম হতে পারে এবং এই যে লোকজন আসবে, যে অনেক একটা বঙ্গ উদ্যান অনেক বড়ই এবং একটা বিভাগীয় সমাবেশ, বিভিন্ন জায়গা থেকে যে গাড়িগুলো আসবে সেইটা পার্কিং এর ব্যাপারে আপনাদের মানে সিদ্ধান্ত কি? নাহলে তো শহরে একটা
আমরা আউটার স্টেডিয়াম সহ যে সমস্ত জায়গাগুলিতে ফাঁকা আছে, আমরা পুলিশের সাথে কন্ট্যাক্ট করে, ট্রাফিক পুলিশের সাথে কন্ট্যাক্ট করে আমরা তাদেরকে বলবো যেন যে সমস্ত জায়গাগুলি ফাঁকা আছে সেখানে গাড়িগুলি রাখার ব্যবস্থা করবে এবং তারা যেন কোনো অবস্থাতেই যানজট না হয়, সাধারণ মানুষের যানজট না হয়, কষ্ট না হয়, সেগুলো তারা লক্ষ্য করবে।
জি হ্যাঁ,
আমরাও তাদের সহযোগিতা করব।
আর ওই যে লোক সংখ্যা আপনাদের একটা টার্গেট আছে না যে এত লোক হতে পারে?
আমাদের ইনশাআল্লাহ সর্বোচ্চ আমি আমরা আমরা আশা করি এই পর্যন্ত এই পর্যন্ত বরিশাল বিভাগে যতগুলি সমাবেশ হয়েছে সমস্ত সমাবেশকে অ্যাকসেপ্ট করবো বলে আমি আশা করি।
জি, আসসালামু আলাইকুম। আবারও একটু বলবেন, আপনারা এত বড় সমাবেশ করবেন বরিশালের এই যাবৎকালের সেরা সমাবেশ, একটা দাবিও মানবে না, যা আছে ওইরকম থাকবে, কি করবেন?
দাবি মানাবার জন্য জনগণ চেষ্টা করে, আন্দোলন করে, সংগ্রাম করে। আসলে তো আমাদের দেশটার গণতন্ত্রের ভিত্তিটা ভিন্ন আর বাহিরের ভিত্তি ভিন্ন। বাইরে দেখবেন যে জনসমুদ্র থেকে একটা দাবি উত্থাপিত হয়, সরকার আমলে নেয় এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু আমাদের দেশের অবস্থা হলো যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ও চেয়ার থেকে নামাবার ব্যবস্থা না করবেন ততক্ষণ পর্যন্ত তার কানে মনে হয় যেন কথাগুলি যায় না। তাহলে আমরা পর্যায়ক্রমে দাবিগুলি বাস্তবায়ন করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন আমরা সেগুলি করব ইনশাআল্লাহ
দাবি না মানলে চেয়ার থেকে নামানোর আন্দোলন করবেন?
করব।
সেটা।
কারণ দ্রব্যমূল্য, মানুষের ক্ষুধার্ত অবস্থায় যখন মানুষ ক্ষুধা হয়, ক্ষুধার্ত বাঘ কাকে কখন সবল মারে সে বাঘ নিজেও তো চিন্তা করতে পারে না। যখন মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকবে তখন তো কে সরকারকে সরকারে দেখার বিষয় না, ভাত দাও, কাপড় দাও, ঔষধ দাও, চিকিৎসা দাও, শিক্ষা দাও। এর জন্য মানুষ আন্দোলন করবে, সংগ্রাম করবে। এর জন্য তো স্বাধীনতা করেছে মানুষ, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হলো, গণকমিশন নামে যে একটা কমিশন একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে যে তা তাদের তালিকা করলো এবং তাদের যে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনলো, আপনাদের পক্ষ থেকে এইরকম কোনো কমিশন গঠন করা হবে কিনা এবং গঠন করে আসল দুর্নীতিবাজদের চিহ্নিত করে একটা তালিকা আপনারা করবেন কিনা?
যদি আমাদেরকে সাপোর্ট করে, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে গণকমিশন গঠন করব। আর যদি সংবিধান সাপোর্ট না করে, তাহলে সরকারকে অনুরোধ করব, তারা যদি অবৈধ হয়ে থাকে তাহলে জনসম্মুখে বিচার করা হোক।
আমি একটু বলি, এই এই সমাবেশ নিয়ে প্রশাসন বা স্থানীয় ক্ষমতাসীন রাজনৈতিক দল তাদের কোনো সহযোগিতা বা অসহযোগিতার অভিযোগ আছে কিনা?
না, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা দেখছি আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং বরিশালের প্রশাসন আমাদের এই দাবি বাস্তবায়ন করার জন্য এবং আমাদের এই সমাবেশকে সফল করার জন্য তারা আমাদের সহযোগিতা করছে। আমরা বরিশালের প্রশাসনের ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ ক্ষমতাসীন আলহামদুলিল্লাহ বরিশালের এখন পর্যন্ত আমাদের সমাবেশ না করার মতো এবং বাধা সৃষ্টি করার মতো এখন পর্যন্ত কোনো আমরা পরিবেশ পাচ্ছি না, এখন পর্যন্ত, এখন পর্যন্ত, আজকে পর্যন্ত।
ক্ষমতাসীন দল তারা।
আর আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে যে একশো ষোলো জন আলেমদের বিরুদ্ধে এবং এক হাজার মাদ্রাসার বিরুদ্ধে যারা অভিযোগ দিয়েছে, এরা কারা? এরা কারা? শুধু তাই, তারা খোদ যারা প্রশাসনে আছে তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। আমি তো মনে করি সমস্ত প্রশাসনের লোক ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত দেশ খেকো, ধর্ম খেকো, ইসলাম খেকো, মানবতা খেকোদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। এরা কারা? এদের অধিকার কে দিয়েছে? হ্যাঁ, আপনি চিন্তা করতে পারছেন? এদের নাম আমি বলবো না, আপনারা সবাই জানেন এদের নাম। যাদের বিরুদ্ধে মা অভিযোগ দেয় এবং অনৈতিকতার অভিযোগ দেয়, যার কারণে তার বিচার কার্য থেকে বাদ দেওয়া হয়, যে দেশের নাগরিকত্ব নাই নাই শুধু তাই নয়, লন্ডন থেকে যে মুক্তিযোদ্ধা সনদ নিয়েছে, আপনি চিন্তা করতে পারছেন যে অবৈধতার কোন পর্যায়ে পুষছে? স্বাধীনতার সময় ছিল লন্ডনে, সেখান থেকে সে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পেয়েছে। আপনি চিন্তা করতে পারছেন? অবৈধতার তো একটা সীমা থাকা চাই। তারা বলছে হুজুরের হাদিয়া নেয় কেন? আমি আপনাদেরকে বলতে চাই, গিফট, তোহফা এবং উপঢৌকন, উপহার গোটা দুনিয়ার নিয়ম। হাদিয়া শব্দ অর্থ উপঢৌকন না, তোহফা না, গিফট না। আমরা কি প্রাইম মিনিস্টারকে গিফট দেই না? যদি বলেন চাঁদা, তাহলে আমি বলবো যদি চাঁদা না দেন তাহলে বঙ্গবন্ধুর আদর্শ অনুযায়ী ঢিলা মারতে হবে তার ঘরের মধ্যে। আপনারা দেখেন বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনের মধ্যে তার স্যার এক প্রতিষ্ঠান খুলেছেন, সেই প্রতিষ্ঠানের জন্য তারা চাঁদা কালেকশন করতেন। অসমাপ্ত আত্মজীবনের মধ্যে দেখেন আপনি, এবং বাড়িতে বাড়িতে ঘটি দিয়ে আসতেন। যেই বাড়ির ঘটির মধ্যে টাকা দিত না বঙ্গবন্ধু, সেই ঘটির সেই বাড়ির মধ্যে ঢিলা মারতেন।
তাহলে আমি মনে করি চাঁদা কালেকশন করা যদি অবৈধ হয়, তা আওয়ামী লীগ চলে কিভাবে? তার কি টাকার গাছ আছে নাকি? বিএনপি চলে কিভাবে? তার টাকার গাছ আছে নাকি? হ্যাঁ, পার্থক্য এই, আমরা মানুষকে বুঝিয়ে শুনিয়ে এবং মানুষের মন জয় করে টাকা কালেকশন করি, আর ওরা টেলিফোন করে হুমকি দিয়ে অস্ত্র ঠেকিয়ে তারপর টাকা কালেকশন করে। পার্থক্য শুধু এতটুকু। বেশ ভালো কথা, যদি হেলিকপ্টারে নেয় তোমাকে তো কেউ রিক্সাও নিতে চায় না, তোমাকে কেউ জিজ্ঞাসা করতে চায় না। আমি আমার মেহমানকে হেলিকপ্টার আনবো না প্লেন ভাড়া করে আনবো, সেটা আমার দায়িত্ব। আমার মেহমানকে সম্মানিত আমি কিভাবে করব সেটা আমার দায়িত্ব। একটা হলো চাওয়া, একটা হলো দেওয়া, একটা হলো জোর করা, একটা হলো আপোষে। যে দেখেন আমাদের দেশের লটা কি, আমাদের দেশের আইন কি, আল্লাহ মাফ করুক, আমি উদাহরণ দিতে চাই না, ধর্ষণ এবং ব্যভিচারের মধ্যে পার্থক্যটা কি? যদি জোর করো ধর্ষণ, জোর না করো বাস কামিয়াব, তোমার আইনের মধ্যে সাপোর্ট করবে। তো একটা হলো দেওয়া, আমি যদি ইচ্ছা করে দেই তাহলে সে চুরি হয়, কিন্তু আপনার পকেট থেকে যদি নিয়ে নেই জোর করি সেটা চুরি হয়, ডাকাতি হয়। আর আপনি আমার ইচ্ছা করে সমস্ত কিছু দিয়ে দেন সেটা হাদিয়া হয়, দান হয়। এরা হাদিয়া এবং ডাকাতি এবং চুরির মধ্যে এগুলি পিকে হাওলাদার এই একা যে দশ হাজার কোটি টাকার উপরে, এ তো যা জানছি, এই একা যে দুর্নীতি করেছে গোটা বাংলাদেশের সমস্ত আলেম ওলামাদের সম্পত্তি মিলিয়েও কি পিকে হাওলাদারের একার টাকা সমতুল্য হবে নাকি?
হুজুর একটা এখন শেষ করি, শেষ করার আগে একটু
আপনি যত পারেন বলতে থাকেন, আমি বলতে থাকি।
হ্যাঁ একটু শেষ করার আগে একটা কথা বলি কি, আমরা যে যাবো, এর আগের বার কিন্তু খুব কষ্ট হয়েছে আপনাদের এইটা কভারেজ করতে, জায়গা শর্ট ছিল সাংবাদিকদের, খেয়াল রাখবেন।
হুম, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হুজুর, একটা বিষয় বলা আছে, আপনাদের গত গতকাল গেছে কালকে আপনাদের একটা সমাবেশ করার কথা ছিল, অটো শ্রমিক শ্রমিক সংগঠন আছে আপনাদের, কিন্তু তার আগের দিন আরেকটা সংগঠন একটা সমাবেশ করেছেন, ওখানে সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় ঘোষণা দিয়েছেন যে অটো, হুজুর আমার শেষ করতে দেন, তারা লাইসেন্স দেবে এবং ওখানে বলা হয়েছে কিছু কিছু সংগঠন চাঁদা উঠায়, এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
জি, আপনাকে ভাইয়া এটা কথা খুব দারুণ একটা প্রশ্ন করেছেন। আসলে দেখেন, আমরা কিন্তু অটো শ্রমিকদেরকে সাহায্য করতে চাই, তাদেরকে রাজনীতি করতে চাই না। আমরা অটো শ্রমিকদের পাশে থাকতে চাই, তাদেরকে ব্যবহার করে আমার স্বার্থ উদ্ধার আমি করতে চাই না। যখন তাদের পাশে কেউ ছিল না তখন আমরা তাদের পক্ষে আন্দোলন করেছি, আপনারা সবাই জানেন। যখন কেউ ছিল না তখন অটো শ্রমিকদের দাবিকে রক্ষা করার জন্য, আদায় করার জন্য আমরা চেষ্টা করেছি, সাধনা করেছি। এখন যেহেতু রাজনৈতিক মঞ্চ হয়ে গেছে, আমরা চিন্তা করছি আমরাও তাদেরকে সম্বর্ধনা এবং তাদেরকে তাদের থেকে সম্বর্ধনা নেয়ার জন্য তারা আমাদেরকে প্রস্তাব দিয়েছিল। কিন্তু আমি যখন দেখেছি এটা কোনো রাজনীতি, তখন আমি চিন্তা করছি পরে নেব। নাম্বার এক। নাম্বার দুই, এখানে তো মেয়র কাউকে লাইসেন্স দিতে পারে না, বিআরটি লাইসেন্স দিবে।
এটা তো বিএটির দায়িত্ব। সেখানে মেয়র লাইসেন্স দেয় কিভাবে? আসলে লাইসেন্স নয়, এটা তাদেরকে নিয়ে রাজনীতি। আর আমি মনে করি আমি মনে করি অটো শ্রমিকদের পিছনে আমরা আগে ছিলাম স্বার্থহীনভাবে, ভবিষ্যতে স্বার্থহীনভাবেই তাদের সাথে থাকবো। তাদেরকে নিয়ে আমি রাজনীতি এবং স্বার্থ উদ্ধার করার জন্য আগেও চেষ্টা করিনি, ভবিষ্যতেও করবো না।
ওনারা তো ঘোষণা দিয়েছে হুজুর, তিন মাসের ভিতর দেবে।
হ্যাঁ, বিএটি তার সরকারি দল, তারা তো যেরকম যদি নির্বাচন কমিশনকে তার কনভার্ট করতে পারে, প্রেশার ক্রিয়েট করতে পারে, ইভিএম এ ভোট হবে না ব্যালটে ভোট হবে সেটা নির্ধারণ করবে কে? নির্বাচন কমিশন, ইসি। সেখানে প্রাইম মিনিস্টার বলতেছে ইভিএম এ ভোট হবে। তাহলে যেখানে আপনার নির্বাচন কমিশনের উপরে যারা প্রেশার ক্রিয়েট করতে পারে, তারা সাধারণ বিএটির প্রেশার ক্রিয়েট করতে পারে, সাধারণ বিষয়, এটা ব্যাপারের মধ্যেই পড়ে না।
সমাবেশ স্থলে সাংবাদিকদের জন্য মানে যেই বসার যে জায়গা করা হবে, এই রোদের মধ্যে উপরে কি কোনো শামিয়ানার ব্যবস্থা করা হবে কিনা?
আপনাদের আপনাদের সম্মান অর্থে এবং আপনাদের একটু সুখময় করার জন্য যা চেষ্টা করেন ইনশাআল্লাহ করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমরা চাই আজকে ন্যায্য দাবিগুলি সমাজের মাঝে আপনাদের মাধ্যমে প্রচার হোক এবং বাস্তবায়নের চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে আমাদের সবাইকে কবুল করেন।